উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শোকাবহ পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় স্বজনহারা পরিবারের পাশে বিএনপি থাকবে বলে আশ্বাস দেন তিনি। সকাল এগারোটায় দিয়াবাড়ি তারারটেক মসজিদ এলাকায় যান তিনি। তারপর নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া পড়েন। এ সময় তারা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান, বলেন এই ঘটনায় সান্ত্বনা দেয়ার ভাষা নেই। দ্রুত হতাহতের তালিকা তৈরি করে নিখোঁজদের খুঁজে বের করার অনুরোধ জানান। এছাড়া যত দ্রুত সম্ভব নিহতদের ডিএনএ টেস্ট করে মরদেহ হস্তান্তরের আহ্বানও জানায় বিএনপি।
তাদের যে ব্যথা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা শুধু তাদেরকে এটুকু জানাতে এসেছি যে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি, আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, শেয়ার করে নেব। আপনারা আল্লাহর কাছে আমরা এই দোয়া করি আপনারা এই কষ্ট সহ্য করে দাঁড়াবেন এবং স্বাভাবিক জীবন যাপন করতে ইনশাআল্লাহ সক্ষম হবেন। এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত দেন, একই সঙ্গে যারা আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সম্পূর্ণ সুস্থ করে দেন।